কি হয়েছে বল?
আমার এক বছর ধরে অসুস্থ আছি আমি, আমার বাড়ি থেকে কেউ দেখে না। এবার আমি এক বন্ধুর সোর্সে ও আমাকে ট্রিটমেন্ট করছে এক বছর ধরে। এবার এক বছর ধরে দেখছে, তা আমার দাদা বৌদিরা চাই মানে আমি মারা যাই, ঠিক আছে। আমি হবিবপুর দুর্গাপুর বিলপাড়ায় আমার বাড়ি।
হুম।
এবার আমার বৌদি আমাকে মারছে, দাদাও মারছে, আমার হাতে পায়ে মারছে, আমাকে বাড়ির অংশে যেতে দেবে না।
কেন, কি কারণে?
বলছে যে তোদের এখানে কোনো জমি জমা নেই, থাকতে পারবি না। আমার কাকারাও তাই, আমার কাকাও বলছে এখানে তো থাকতে পারবি না কোনো জায়গায়। তা আমি বলছি যে কেন থাকতে পারবো না, আমার দলিল যেহেতু আছে, তাও আমাকে থাকতে দেবে না।
হুম।
আমার বৌদি আমাকে মেরেছে, দাদাও মেরেছে, ইট দিয়ে মারতে গেছিলো, আর মাকে মেরে ফেলে দিয়েছে।
হুম।
দিয়ে এই জন্যে আমি বলতে চাই আমি যেন বাড়ি ভালোভাবে থাকতে পারি।
তোমাদের নিজস্ব বাড়িতে?
হ্যাঁ, আমার নিজস্ব বাড়ি, আমারই জমি। কিন্তু আমার কাকারাও এখন বলতে যাচ্ছে ও- ওর ট্রিটমেন্ট করার দরকার নেই, ও মরে যাক, সম্পত্তিগুলো ওরা নিয়ে নেবে।
মানে কাকা এবং দাদা বৌদি?
কাকা আমার দাদা বৌদি। আমার বৌদি একটুও ভালো না, আমাকে যখন তখন খুব গালিগালাজ করে। আমার মা মাটির মানুষ, কিন্তু আমার মাকেও মারে।
কিছু বলতে গেলে
আমাকে এই যে খামচে খামচে দাগ করে দিয়েছিল, এই যে কালো কালো এগুলো আছে আমার পায়ে, প্যান্ট পরা আছে বলে আমি সব ছবি তুলে রেখেছি, মোবাইলে আছে।
হুম। হুম।
এটা এক বছর ধরে চলছে, কিন্তু উম, এটা আমরা নিজেদের ভেতরে আমরা কিছু বলতে চাই না।
হুম।
এবার আমার বৌদি যেহেতু আমার গায়ে হাত দিয়েছে, আমি তাও কিছু বলতাম না।
হুম।
ঝাঁটা দিয়ে মারতে আসে, আমার মাকে ফেলে দিয়েছে। এর আগের দিন কাকাদের সামনে আমার মাকে অপমান করেছে, আমি কিচ্ছু বলিনি, আমি বলেছিলাম থানায় যাব আমি।
হুম। হুম। এই বিষয়?
পাড়ার লোকদেরকে দাদারা মদ খাইয়ে মনে হয় সাটে করে নিয়েছে, নিয়ে আমাদেরকে এখন থাকতেই দেবে না, ওখানে মারবে। তাই আমি থানায় এসেছি। আমি এখন কাজ করতে পারি না, আমার অসুস্থ। এবার ট্রিটমেন্টের সময় আমার কাকারা কুড়ি হাজার টাকা দিয়েছিল, বলেছে কুড়ি হাজার টাকাও আমাকে ফেরত দিয়ে দিতে।
হুম।
তাই আমি বলেছি আমার জমি জমা সব বিক্রি করে দেবো, দিয়ে দেবো, কিন্তু আমার মাকেও থাকতে দেবে না আমার দাদারা ওখানে।
হুম।
কে দেখছে?
এত টাকা খরচা করেছে, ওরা তো এক টাকাও খরচা করেনি। আমার বন্ধু এসে আমার বাড়িতে আমাকে ট্রিটমেন্ট করছে, ওটা ওদের রাগ, মানে আমি যাতে মরে যাব, মরে গেলে সম্পত্তিটা ওরা ভোগ করবে, আমার দাদা বৌদি।
জানি যে আমার জানি আমার আমি জানি যে ওর তো আয় নেই, ওকে দিতে হবে না, রেখে দেয়া।
আর আমার কাকারাও আমার কাকারাও আমাকে আজকে যে ব্যবহার করেছে, বলেছে তুই আজকে বাড়ির থেকে চলে যাবি, এই কোনো জায়গায় তোদের কোনো অংশ নেই, তাই বলেছে। তা আমাদের কাগজে আছে, পাড়ার প্রতিবেশীদের চার পাঁচজন মারতে এসেছিল আমার দাদাদের সঙ্গে শার্ট করে।
আর পাড়ার প্রতিবেশী কি বলছে? আর পাড়ার লোক, মেম্বার কি বলছে?
মেম্বারও বলেছিল থানায় গিয়ে জিডি করে দিতে।
আচ্ছা, তোমরা আজকে থানায় এসে জিডি করতে, তাই তো?
হ্যাঁ, থানায় এসছে, আমি জিডি করব এখন। আমি ওদের নামে কমপ্লেন করব, তারপরে যাব।
মেম্বাররা জানে
ঠিক আছে, নাম আর পরিচয়?
আমার নাম অভিজিৎ বিশ্বাস, দুর্গাপুর হবিবপুর বিলপাড়াতে আমার বাড়ি, এক নম্বর ওয়ার্ডের
ওর দাদা খুবই ভালো, ওর দাদা
এক
বাসিন্দা আমি।
কোনোদিন ধরেন একা এখন দুটো ছেলে নিয়েই থাকি, কাজকর্ম লোকের বাড়ি কাজ টাজ করে চালাই।
নম্বর ওয়ার্ডে বাড়ি। হুম। হুম।
কিন্তু এই ছেলে অসুস্থ হওয়ার পরে আমি আর আমি আমার মধ্যে নেই, এরকম অবস্থা। আজকে বলি দুটো ভাই তোরা ভালো থাক, বড় ছেলেটাকে খুব সাবধান করি যে দেখ ওরা ও আলাদা আছে থাক, তুই ওর সঙ্গে কেন এরকম করছিস, তুই তোর মতো খাচ্ছিস, ও তো ওকে দেখছে একটা ছেলে, তুই কেন ওর পিছনে লাগিস?
হুম। হুম। হুম।
তো অত্যাচার করে খুব, এটা ওটা ছুঁড়ে ফেলা।
আমি।
বিসুখ হওয়ার পরে মানে একসঙ্গে আমি তো, ও তো বাইরেই থাকতো, আমি লোকের বাড়ি কাজ করতাম, বাড়ি গিয়ে হয়তো একবার খেতাম।
আর আমার ছেলে, বড় ছেলে এরকম করতো না, এই হালে করা ধরেছে। আমার বড় ছেলে ভাইকেও, ভাই তো ওরা দুই ভাই মিলই ছিল, কিন্তু এই বর্তমানে শুরু করেছে আজকে এই বৌমা যা বলবে তাই শুনবে।
হুম।
আজকে দেখেন না যে আমার মা এরকম, আমার ভাইটা অসুস্থ। আমি চাইছি তোদের মতো তোরা থাক, ও যাতে ওর মতো থাকুক, তো তুইও ছেলে ও ছেলে, আমি সেটাই চাই।
হুম।
আমার একটা নাতনি আছে, নাতনি ওর কাকাকে প্রচন্ড ভালোবাসে।
আসতে দেয় না আমাদের কাছে।
হ্যাঁ, ওকে ওকে ওদের কাছে আসতে দেয় না, আমি ডাকলে আসতে দেয় না। ওদের বাচ্চা ছয় সাত বছরের, আমার কি কষ্ট লাগে না বলেন? নাম চম্পা বিশ্বাস। দুই ছেলে আর ওই দুই মেয়ে, ওই যে এসছে বড় মেয়ে আর ছেলে।
দুই মেয়ে।
ওই দিদিরাও ওদের জন্য সেরকম ব্যবহার করে না, আসে না। ছোট মেয়ে বাড়ির কাছেই থাকে।
আমার ranaghat আহ, থানাতে আপনারা এখন দেখছেন RBN live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live twenty four news channel.